আল্লাহ পাক শয়তানকে সৃষ্টি করেছিল কেন? শয়তানের সৃষ্টি ছিল মানুষের জন্য পরীক্ষা। ইবলিশকে আল্লাহ মানুষের পরীক্ষার জন্য সৃষ্টি করেন এবং কিয়ামত পর্যন্ত তার হায়াত দীর্ঘ করে দেন। মানুষকে আল্লাহর পথ থেকে দূরে রাখা এবং মানুষকে ধোঁকা দেওয়া শয়তানের একমাত্র কাজ। সে মানুষকে বলে কুফরি কর, কিন্তু যখন সে মানুষটি কুফরি করে তখন শয়তান বলে, আমি তোমার থেকে মুক্ত, আমি বিশ্বপ্রভু আল্লাহকে ভয় করি। অন্যদিকে যুগে যুগে নবী রসুল ও কিতাব পাঠিয়ে আল্লাহ মানুষকে সত্যর পথে জীবনযাপন করার নির্দেশনা দিয়েছে। আদম থেকে শুরু করে শেষ নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত 1,24,000 পায়গাম্বার দুনিয়াতে এসেছেন এবং বর্তমানে সর্বশেষ ইলাহি গ্রন্থ পবিত্র কোরআনের ধারক বা বাহক মুসলিম ওলামা কারিম শেষ নবী ওয়ারিশ হিসাবে আল্লাহর প্রেরিত ওহির বিধান সমূহ বিশ্বব্যাপী পৌঁছে দেওয়ার দায়িত্ব পালন করে যাচ্ছেন। পৃথিবীর চূড়ান্ত ধ্বংস তথা কিয়ামত অবাহিত কাল পূর্বে পর্যন্ত এই নিয়ম জারি থাকবে। শেষ নবীর ভবিষ্যৎবাণী অনুযায়ী পৃথিবীর এমন কোনো বস্তি ও ঝুপড়ি ঘর থাকবে না যেখানে আল্লাহ ইসলামের বাণী পৌঁছে দেবেন না। অবশেষে পৃথিবীর যখন আল্লাহ বলার মতো কোনো লোক থাকবে না, অর্থাৎ প্রকৃতি তৌহিদের অনুসারী কোনো মমিন বাকি থাকবে না, তখন আল্লাহর হুকুমে প্রলয় ঘনে আসবে এবং কিয়ামত সংঘটিত হবে। মানুষের দেহগুলি সব মৃত্যুর পরে মাটিতে মিশে যাবে, কিন্তু রুহুগুলি ভালো মন্দ আমল অনুযায়ী ইলিন অথবা সজিনে অবস্থান করবে, যা কিয়ামতের পরপরই আল্লাহর হুকুমে দেহে পুনঃপ্রবেশ করবে এবং চূড়ান্ত হিসাব নিকাশের জন্য সকল মানুষের শরীরে সৃষ্টিকর্তা আল্লাহর দরবারে নিত হবে। মানুষের ঠিকানা হলো তিনটি। এক, দরুদ দুনিয়া, অর্থাৎ যেখানে আমরা এখন বসবাস করছি। দুই, দারুল বারজাখ, অর্থাৎ মৃত্যুর পরে কবরের জগৎ। তিন, দারুল কারার, অর্থাৎ কিয়ামতের দিন শেষ বিচার, শেষ জান্নাত ও জাহান্নামের চিরস্থায়ী ঠিকানা। অতএব পৃথিবী হলো মানুষের জন্য সাময়িক পরীক্ষাগার মাত্র। জান্নাত থেকে নেমে আসা মানুষ এই পরীক্ষাস্থলে পরীক্ষার শেষ সুন্দর ফল লাভে পুনরায় জান্নাতে ফিরে যাবে অথবা ব্যর্থ হয়ে জাহান্নামে নিক্ষিপ্ত হবে। তৎপরই সেখানে হবে তাদের সর্বশেষ যাত্রা বিরতি এবং সেটাই হবে তাদের চূড়ান্ত ও চিরস্থায়ী ঠিকানা। আল্লাহ বলেন, মাটি থেকে আমি তোমাদের সৃষ্টি করেছি, এই মাটিতেই তোমাদের ফিরিয়ে নেব। তৎপরই ওই মাটি থেকে আমি তোমাদেরকে পুনরায় বের করে আনব। অতএব বিচার শেষে কাফেরদেরকে হাঁকিয়ে নেওয়া হবে জাহান্নামের দিকে এবং মুত্তাকিদের নেওয়া হবে জান্নাতের দিকে।
এভাবেই সেদিন জালেম তাদের প্রাপ্য শাস্তি ভোগ করবে এবং মুজলিম তার যথাযথ প্রতিদান পেয়ে ধন্য হবে। সেদিন কারো প্রতি কোনোরূপ অবিচার করা হবে না। উল্লেখ্য যে হযরত আদম আলাইহিস সালাম সম্পর্কে পবিত্র কোরআনে 10টি সূরায় 50টি আয়াতে বর্ণিত হয়েছে।